আল্লাহ কোরআনের 26 পারায় সূরা হুজুরাতের 14, সূরা হুজুরাতের 15 নম্বর আয়াতে বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা, যাতাহারা ইমানদার। আমার নূরের নবী কয় কাতাহারা কাহারা? আমার আল্লাহ বললেন আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর উপর যারা ঈমান আনবে, আপনি রসুলের উপর যারা ঈমান আনবে, আমি আল্লাহ ঘোষণা করলাম এরাই হলো ঈমানদার। কিন্তু ঈমান আনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, যদি আমার বন্ধুর উপর ঈমান আইনাই ফালাও, তাইলে আর কোনোদিন আমার বন্ধুরে সন্দেহ করতে পারবা না। যদি সন্দেহ করো ঈমান থাকবে না। বলেছেন কে? আব্বা একটু সামনে আসা যায়নি? একটু সামনে আস, যদি সামনে আসেন কোরআন মানা হবে। যদি জায়গা না থাকলে দাবি নাই, যদি একটু জায়গা থাকে আসবেন। কেন? 28 পারা হুজুর কইছে হাদিস, আল্লাহ যদি আমি কোনো কোরআন ইনশাল্লাহ। 28 পারার দ্বিতীয় পৃষ্ঠায় সূরাতুল মুজাদালায় আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুবহানাল্লাহ। মসজিদে যদি তোমাদের ইমানদারদেরকে বলা হয় তোমাদের অন্য ভাইরা দাঁড়িয়ে রয়েছে, তাদের জন্য একটু জায়গা করে দাও, তাইলে একটু জায়গা করে দিও, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তোমাদের জন্য জান্নাতে আমি জায়গা করে রাখবো। শুধু জায়গায় দিব না, উতুল ইলমা দারাজাত, তোমাদেরকে অনেক বড় দরজা বলন্দ করে দিব। আব্বা জান্নারে আমার আছেন না আপনারা ইনশাল্লাহ? আমার মুর্শিদ কাবলা যায় কত সিম্পল চলতো। আমার মুর্শিদ কেবলারে হারায়া, একদিন তো তোরা আমার জন্য কবি। আমার হামিদ চান রে হারায়া, জ্বালা কেমনে থাকি সয়া, আমার মগবাজারি রে হারায়া, জ্বালা কেমনে থাকি সয়া। তুমি কোন দেশে গেলা, কোনখানে গেলা বাজান, কোন দেশে গেলা, কোনখানে গেলা, আর আসলা না ফিরিয়া, জ্বালা কেমনে থাকে সয়া, আমার হামিদ চান রে হারায়া, জ্বালা কেমনে থাকি। এত বড় প্রোগ্রাম, প্রায় শত শত মনের কাছাকাছি গোশত খাওয়ানো লাগে, অনেক বস্তা চাল খাওয়ানো লাগে, কিন্তু ঘরে শান্তি নাই। যারা বেশি খুশি হইতো তারা চারজনের একজন নয়। যারা আমার আব্বা আম্মা যদি এই মজলিস দেখতো, আমার পীর মুর্শিদ বকবাজারি বাজার যদি এত কিছু দেখতো, না জানি কত দোয়া করত। ওই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনে যারা ইমানদার হয়ে গেল, তাদের জন্য আমার আল্লাহ কোরআনুল কারিমে 27 পারার 18 পৃষ্ঠা এক জিল কোরআন শরীফ আনো, 27 পারার 18 পৃষ্ঠায় হাফিজি কোরআন শরীফ সূরাতুল হাদিদে আমার আল্লাহ ওয়াজ করলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিন, যারা বৈশা রইসা আবার নিয়ত কইরা পড়ছো ফজর পর্যন্ত থাকবো, তোমাদের জন্য কি ঘোষণা আসছে কোরআনে? আমার আল্লাহ বললেন, বন্ধুরে, ইয়াউমা তারাল মুমিনিনা, আমিও তো মুমিন, আমার কোনো সন্দেহ নাই। এই কথাটা কেন বললাম? সাহাবাজ বাইন্দে ভাইজান বড় আলেম, সাহাবাজ বাইন্দের সামনে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের ব্যাপারে আলোচনা করতেছিলেন। ইমানের এত ইমান থাকলে ইমানওয়ালার এত মর্যাদার আলোচনা করতেছিলেন। সাহাবাজ বাইন্দা কয়, নূরের নবী গো, ইমানদার কেমনে বুঝবো? আমি যে ইমানদার এইটা কেমনে বুঝবো? আমার নূরের নবী বললেন, তুমি সাহাব আলীর প্রিন্সিপালকে জিগাইলে এইটার সমাধান পাবে না, আশিকিকে জিগাইলে সমাধান পাবে না, মাওলানা মুফতি নজরুল ইসলামকে জিগাইলে তুমি সমাধান পাবে না। তোমার অন্তরকে প্রশ্ন করবে, অন্তর তুমি আমাকে জানিয়ে দাও আমি কি ইমানদার কিনা। যদি তোমার কুলু তুলু তুলু বলো কি বলে এলোমেলো এলোমেলো লাগে, বুঝবা আসলে তুমি ইমানদার হও নাই। যখন তোমার মনে সাক্ষী দিবে কোনো সন্দেহ নাই তুমি ইমানদার, তাইলে সত্যই তুমি ইমানদার। ওই ইমানদারদের ব্যাপারে আর 27 পাড়ায় কয় পাড়ায়? একটা বাজে বাইরের মাইক বন্ধ করে দেবে, এরপরে হারা রাত একশাক পর্যন্ত আজ করলে কারো বাপের কিছু বলার আছে? একটা বাজে মাইক বন্ধ করে দেবে, বাইরেরটা সাউন্ড বক্সটা সুন্দর করে সেটিং করে দেবা ইকু সহ। এরপর আল্লাহ যদ্দূর করায় ইনশাল্লাহ, কথা কয় না, জেদ্দুর করাই ইনশাল্লাহ করবো এবং শুনবো ইনশা। আমার আল্লাহ কয়, ইয়াউমা তারাল ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হায় হায়, রসুলকে ভালোবাসা যারা ইমানদার। একজন আলেম বরিশালের দিকে, নাম নেব না, আমি সম্মান কইরা কথা বলি, আপনারা তার হাফেজ না, এই জন্য কোরআনের খবর জানেন না। একজন কুষ্টিয়ার হুজুর আর একজন বরিশালের সাইটে, এলাকার নামটা আর নিলাম না, সাগরের পাড়ে, বলছিলেন রসুলকে ভালোবাসতে হবে, কোরআনের কোথাও নাই। নাউজুবিল্লাহ কয় না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বুঝছি আপনারা এইটা দিয়া বলছিলেন যে ফাত্তাবিউনি আছে, আল্লাহকে পাইতে চাইলে তোমরা নবীর ইত্তেবা করো, এইটা আছে, কিন্তু নবীকে ভালোবাসো এইটা নাই। আপনি বড় অন্যায় করলেন, আমার হাবিবের সাথে খুব গভীরভাবে আমার নবীর সাথে বেয়াদবি করেছেন, হাবিবের সাথে বেয়াদবি করেছেন। কারণ আমার আল্লাহ 10 পারার 9 পৃষ্ঠা, কয় পারা? কথা কয় না কা? 10 পারার 9 পৃষ্ঠা সূরাতুত তাওবায় আল্লাহ আলোচনা করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি। সুবহানাল্লাহ কি বলা যায় না? বাবা, কুরআনুল কারীমে আল্লাহ বলছেন বাবার থেকে, মার থেকে, সন্তানের থেকে, বউয়ের থেকে, ভাইয়ের থেকে, আত্মীয় থেকে, ধন সম্পদ থেকে, বাড়ি ঘরের থেকে, সুবহানাল্লাহ কয় না? আহাব্বা, আহাব্বা মানে ভালোবাসা। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি, এই আটটা জিনিস থেকে আমি আল্লাহর ভালোবাসা, আমার রসুলের ভালোবাসা এবং জেহাদের ভালোবাসা যদি বেশি না হয়, তাহলে হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আমি আল্লাহর নির্দেশের অপেক্ষা করে। লাস্টে বলছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বুঝিয়ে দিলেন এই সব কিছু থেকে যদি রসুলের ভালোবাসা বেশি না হয় তাইলে তোমরা ফাসিক, এই ফাসিকদের জন্য হেদায়েত নাই। বলেছেন কেডা?
ওই আল্লাহ বললেন ইয়াউমা তারাল মুমিনিনা, বসে রয়েছেন, কত নিয়ামত পাচ্ছেন। আমার আল্লাহ বললেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি, মহিলারাও যারা আমার আত্মীয় স্বজন মহিলারা আসছেন,
আপনারাও শোনেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসের জন্য জ্বালা জোড়ায় না জ্বালা জোড়ায়, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। এখনো আজকে গজলে যাই নাই, ইনশাল্লাহ যাব, কারণ শেষ রাত্রে গজল দুই একটা লাগে, কথা হয় না। কিন্তু এটার আগেই বাবা আলম জালালি আমার রসুলের ভালোবাসা কথার বলার কারণে কিছু পুরস্কার দিয়েছে। আপনাদের কোনো সমস্যা? তার সমস্যা না থাকলে হাসি দিয়ে এখন সমস্যা সমস্যা। ইয়াউমা তারাল মুমিনিনা, ইমানদারদের কত মর্যাদা হবে। নেতা সাহেব আমার ভাইজান অনেক কষ্ট করে আসছে, হুজুরকে একটু খাওয়াইলে ভালো হবে। আপনি কি এইভাবে বইয়া থাকেন? স্যার দাও, স্যার দাও, কষ্ট বাবা হুজুরকে একটু সামনে দিলে ভালো হয়।
আমার আল্লাহ বলতেছেন, বন্ধু আপনি দেখবেন ইমানদারদের ডাইনে,
আমাগো ডাইনে,
ইমানদারদের ডাইনে এবং সামনে
নূর দৌড়া দৌড়ি করবে।
সুবহানাল্লাহ। ফেরেশতারা আমাকে দেখে চিনে নেব,
কথা কয় না।
ফেরেশতারা আমাদেরকে দেখাই চিনে ফেলবে, কারণ আমাদের ইমানদারদের সামনে তাও শাহবালী মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর বলেন নাই, এই মাদ্রাসার ছোট একজন খাদেম ওয়ালিউল্লাহ আশেকী বলেন নাই, এই মাদ্রাসার
যারা কষ্ট করে দেখাশোনা করে ওরা কেউ বলেন নাই, অনেকগুলি আলেম স্টেজে এরা কেউ বলেন নাই। আমার আল্লাহ কয় ইমানদারদের ডাইনে, ইমানদারদের সামনে নূর দৌড়া দৌড়ি করবে, ফেরেশতারা দেখাই চিনবে এই পাগলায় আশেক রসুল।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু শুধু এদের সামনে ইমানদারদের সামনে শুধু নূর দৌড়া দৌড়ি করবে, এখানেই শেষ না। কয় আর কি?
কয় বুশরা কুমুল ইয়াউমা, এদের জন্য আরো শুভ সংবাদ। কয় কেমন শুভ সংবাদ? কয় জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত এদেরকে দেব যেই জান্নাতের নিচে দিয়া পানির স্রোত সিনি জারি থাকবে। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এইটা ইমানদারদের জন্য মহা সাফল্য।
কে বলতেছেন? আমার আল্লাহ বলতেছেন আমাদের সামনে। এখন নূরের নবী কয়, এ পাগলারা, আল্লাহ বলল কোরআনে তোদেরকে চিনার জন্য তোদের সামনে নূর চমকাবে, তোদের ডাইনে নূর চমকাবে, আবার তোদেরকে জান্নাতে দিবে। এখন আমি রসুল ইসলাম আবার হাদিসে মুবারকায় জানিয়ে যাই, ইউদনিল মুমিনা, সুবহানাল্লাহ, কিয়ামতের ময়দানে আমার উম্মত যারা মোমেন, মোমেনদেরকে আল্লাহ ডাক দিবে, ইউদনিল মুমিনা, হে মোমেনেরা, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এদেরকে আমার কাছে আসতে বলো। ইউদনিল মুমিনা ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আমার আল্লাহ নবীর পাগল গুলারে, আমার রব্বুল আলামিন হাবিবের আশেক গুলা তো মোমেন, এই মোমেন গুলারে কানাফাহু ওয়া ইয়াসতুরুহু, আমার আল্লাহ কুদরতি হাত মুবারক, আল্লাহ তো আমাদের মতো হাত নাই, আল্লাহর কুদরতি হাত মুবারকের নিচে আমাদেরকে আমার আল্লাহ ঢেকে ফেলবেন। সুবহানাল্লাহ কয় না? ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা, আল্লাহ ডাক দিবেন, হাদিস তিরমিজি শরীফ, আল্লাহ ডাক দিয়ে নবীজিকে জানিয়ে দিলেন, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমি জানাইলাম কোরআনে এদেরকে চিনার জন্য নূর দিব ডাইনে আর সামনে, ফেরেশতারা এদেরকে চিনে ফেলবে। আবার আপনার জবান মোবারকে হাদিসে জানায় দেন, কি জানাবো? ইউদনিল মুমিনা ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আমার আল্লাহ আমাদের মুমিন এই দলগুলা, এই দলের মুমিনের দলগুলারে আমার আল্লাহ নিজের কাছে ডাক দিবেন। নিজের কাছে ডাক দিয়া আমার আল্লাহ কুদরতি হাত মোবারকের নিচে ইমানদারদেরকে ঢাইকা ফেলবেন। ঢাইকা বলবেন, এ পাগলারা, ফায়াকুলু আতারিফু যামবা কাযা, আতারিফু যামবা কাযা, তুমি দুনিয়ায় থাকতে, আশকোনায় থাকতে, দক্ষিণখান থাকতে, উত্তরা থাকতে, তুরাগ থাকতে, টঙ্গী থাকতে তুমি যে অন্যায়গুলি করেছিলা, কুমিল্লায় থাকতে, বাঞ্ছারামপুর থাকতে যে অপরাধগুলি করেছিলা, ফায়াকুলু আতারিফু যামবা কাযা, আতারিফু যামবা কাযা, এ পাগলারা, এই গুনাহগুলি তোমরা চিনছনি, এই অন্যায়গুলি মনে হয়েছেনি? আমরা বলবো ফায়াকুলু নাম আই রব্বা, হ্যাঁ এই গুনার কথা আমার মনে হয়েছে, এই গুনাহগুলি আমি চিনেছি, এই অপরাধগুলি আমি করেছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আর আমরা মনে মনে চিন্তা করব, হাত্তা কাররাহু বিদুনুবিহি আন্নাহু কদ হালাকা ফি আন্নাহু কদ আন নাফসিহি, আমরা মনে মনে চিন্তা করব আজকে আমি ধ্বংস হয়ে যাব, কারণ আমার গুনার ব্যাপারে, হায় হায়, আমার গুনার ব্যাপারে, আমার অপরাধের ব্যাপারে সাহাব আলীর প্রিন্সিপাল হুজুরকে আল্লাহ সাক্ষী বানায় নাই, আমার গুনার ব্যাপারে ওলিউল্লাহ আশিকিকে আল্লাহ সাক্ষী বানায় নাই। আমি নিজে স্বীকারোক্তি দিলাম, আমি নিজে আমার অপরাধ স্বীকার করলাম। হাত্তা কল্লাহু বিদুনুবিহি, হাত্তা কল্লাহু বিদুনুবিহি। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, পাগলগুলি মনে মনে চিন্তা করবে, সাক্ষী যেহেতু লাগে নাই আমার গুনার ব্যাপারে, আমি নিজের সাক্ষী নিজেই দিলাম, আজকে আমি ধ্বংস হয়ে যাব। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, পাগলারে, এ পাগলারা, তোদের গুনাহগুলি আমার হাবিবের উম্মত, হাবিবের পাগল হওয়ার কারণে গুনাহ করছিলি, কিন্তু আমি গুনাহগুলি তোদের গোপন রাখছিলাম, আমি তোদের গুনাহগুলি প্রকাশ হতে দেই নাই। ওয়া আনা আগফিরুহু আলাকাল ইয়াউম, আজকে হাসরের মাঠেও কাউরে জানাইলাম না, হাবিবুল্লাহর খাতিরে সমস্ত গুনাহগুলি দাফন কইরা দিলাম। হায় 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 হায়, তারপরও কি নবীকে ভালোবাসবেন না? তারপরও কি হাবিবকে মহব্বত করতে মনে চাবে না? যে বন্ধুর উম্মত হওয়ার কারণে তোমাদের গুনাহগুলি দুনিয়ায় গোপন রাখছিলাম। ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আজকে গোপন করেই দিলাম, কিন্তু হাসরটা সাজাইছি রসুলকে সন্তুষ্ট করতে।
আমার হাবিবকে সন্তুষ্ট করার জন্যই আমি হাসরটা সাজাইলাম।
এই জন্য কোন কোন গজলওয়ালা লেখে, তোমার জন্য সাজায় আছে আল্লাহ আমার সারাটা দুনিয়া গো, নবী তুমি নবী আম্বিয়া, হাবিব তুমি নবী জাহান্নামের গেটে তুমি থাকিবা দাঁড়ায়া, গুনাহগার উম্মত রে নবী গো, নবী তুমি নিবা উদ্ধার কইরা গো নবী। দলিল দলিল, আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু ওয়া আনা কাইদুহুম ইযা ওয়াফাদু ওয়া আনা খতীবুহুম ইযা আনসাতু ওয়া আনা মুস্তাশফিউহুম ইযা হুবিসু।
আল্লাহ তোমাদেরকে আটকাবে। এই জন্য আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি আলাইহি তার শানে হাবিবুর রহমানের মধ্যে তিনি লিখেছেন, জিসকো খুদা পাকড়ে সুড়ালে মোহাম্মদ, সুবহানাল্লাহ কয় না, জিসকো খুদা পাকড়ে, যদি আল্লাহ হ্যান্ডকাপ লাগায় সুড়ালে মোহাম্মদ, নবী তোমারে ছুটায়া আনবে। মোহাম্মদ জো পাকড়ে ছুড়া কই নেহি সকতা, আল্লাহ যদি আটকায় নবী তোমারে ছুটায়া নিবে, আর রসুল যদি আটকায় তোমারে আর আল্লাহও ছুটাবে না। প্রমাণ, দলিল, কাতেবে ওহি অনেকগুলা মানুষ, তার মধ্যে এক বেয়াদব মনে করেন এই জায়গায় হাবিবের রাসালাতের দরবার, কিন্তু বেয়াদবটা ওই পানি কি বলে পূর্ব পাড়ার রাস্তার কাছে যায় কয়, পূর্ব হাজি ক্যাম্পের সামনে যায় কয়, নবী বানায় বানায় কয়, এটা কোনো ওহি টহি কিছুই না, নবী আটকাইলে যে আল্লাহও ছাড়াইব না, সেইটার বাস্তবতা হাদিস শরীফে আসছে। নবী যদি আটকায় আর ছুটানোর কেউ নাই, আল্লাহ যদি আটকায় আমার নূরের নবী ছুটাইব। আব্বারে শুধু নবী ছুটাইব না, আমার আল্লাহ 15 পারার 8 পৃষ্ঠায় বললেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমার আল্লাহকে প্রত্যেকটা তরিকতের হকপন্থী তরিকতের ইমাম, প্রত্যেকটা মাযহাবের হকপন্থী মাযহাবের ইমাম, প্রত্যেকটা তরিকতের ইমাম, আমার আল্লাহ তাদেরকে ডাক দিবেন, পাগলারা দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছো, অনেক দুঃখ করেছো, মুরিদানদেরকে আল্লাহ বা আল্লাহওয়ালা বানানোর জন্য, রসুলওয়ালা বানানোর জন্য, তোমাদের ভক্ত মুরিদানদেরকে নিয়ে আমার কাছে আজকে আর কষ্ট নাই, ওদেরকে নিয়ে আমি আল্লাহর অনুমতিতে জান্নাতে যে চলে যাও। ইমামরাও আমার আল্লাহ বলতেছেন, নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সুবহানাল্লাহ কয় না দেখছেন? আব্বা জান্নারে আমার নবী আটকাইলে আল্লাহ কথা কন না কেন, আল্লাহ নবী যদি আটকায় আমার আল্লাহ ছুটাবেন না, আল্লাহ আটকাইলে নবী ছুটাবে। সেইটা তিরমিজি শরীফের মধ্যে পাইলাম, ওয়া আনা মুস্তাশফিউহুম ইযা হুবিসু, আল্লাহ আটকাইব আমি নবী বাইর কইরা লই আমু। এই বাইর করা শুধু ওখানেই না, এই বাইর করা শুধু ওখানেই না, আমরা জানি অনেকবার এই ওয়াজ শুনেছি, আমরা পুলসিরাতের পাড়ের কথাও শুনেছি, মিজানের পাল্লার কথাও শুনেছি, নেকিপতি ওজন হবে, অনেক ইমানদারদের গুনাহ বেশি হয়ে যাইতে পারে, গুনাহ কইরা ফেলে, কিন্তু ইমানে কোনো গন্ডগোল নাই। মারহাবা কয় না।
গুনাহগার হয়ে গেছে। গুনাহগার হয়ে যাওয়ার পরে বাবা আদম আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করবে। আমাদের জন্য শুধু আমার নবী পাগল না, আমাদেরকে শুধু আমার নবী ভালোবাসেন না, আমাদেরকে শুধু আমার আল্লাহই ভালোবাসেন না, আমাদেরকে ভালোবাসেন আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম। 2500 বছর পরে তার ইন্তেকাল হওয়ার পূর্বে তার কিতাবের মধ্যে, তার সহিফার মধ্যে তিনি যখন দেখলেন আখরি জামানার নূরের নবী উম্মতের এত মর্যাদা, যে উম্মতের যদি এত মর্যাদা হয় তাইলে নূরের নবীর কত মর্যাদা। এই জন্য দানিয়াল আলাইহিস সালাম বললেন, মাওলা রে মাওলা রে, আমার একটা আবদার, আমার আবদার হলো ইয়া রাব্বাল আলামিন, আপনার আখিরি জামানার নবীর উম্মত যেন আমার কাফন দাফন করে। সুবহানাল্লাহ কয় না? দেখছ, আমার নূরের নবীর উম্মত হওয়ার জন্য আবদার করেছেন ঈসা নবী আলাইহিস সালাম। মুসা নবী বললেন, এত মর্যাদা যেই উম্মতের, আল্লাহ আমাকে ওই নবীর উম্মত আমারও বানাও। আল্লাহ বললেন, না, তোমার আলাদা একটা দরজা আছে, তোমাকে ওইটা করব না, কিন্তু তোমার আমি আল্লাহ কালিমুল্লাহ বানাইলাম। সুবহানাল্লাহ কন। ওই মুসা কালিমুল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করেছেন। আল্লাহর নবীর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা যেই দিন ইরাক বিজিত হলেন, ইরাক বিজিত হওয়ার পরে বড় একটা লম্বা মাজার শরীফ পাইলেন। এক বুড়ি বসে আছে। বুড়িকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কি করো? আল্লাহ নবীর মাজার শরীফের খেদমত করতেছি। সুবহানাল্লাহ।
বুড়া মানুষ, এই বুড়া শুধু এই এক বুড়া না, ইউসুফ আলাইহিস সালামের আর এক বুড়ায় কিনতে গেছিল, সবাই জানি। সবাই যাইতেছে লক্ষ লক্ষ দিনার নিয়া, লক্ষ লক্ষ টাকা নিয়া, লক্ষ লক্ষ ডলার নিয়া, কিন্তু বুড়ি যাইতেছে। মানুষ কয়, কই যাও? কয় ইউসুফের কিনবো। কয় টাকা কত? কয় এক টাকাও নাই। কয় কারণটা কি? তাইলে কেমনে ইউসুফের কিনবা? কারণ ইউসুফ তো দুনিয়ার জমিনে ভেরি বিউটিফুল একজন মানব। সুবহানাল্লাহ কয় না? ভেরি বিউটিফুল, ভেরি অনেক নাইস, সুন্দর মানুষ। এত সুন্দর মানুষ, তারে তুমি টাকা ছাড়া কিনবা? কিনতে পারি আর না পারি, কাস্টমারের মধ্যে আমার নামটাও ঢুকবে।
কিয়ামতের ময়দানে যেহেতু নবীরে কিনতে যাইতেছি, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাক দিতে পারে, ইউসুফ নবীরে যারা যারা কিনতে আসছিল তারা এক জায়গায় হও। ওই সময় আমি বুড়ির নামটাও আসতে পারে। শুধু ইউসুফ আলাইহিস সালাম রে বুড়ি কিনতে চাইছে সেখানেই শেষ না। আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালামের মাজার শরীফের পাশে এক বুড়ি মানুষ বসে আছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আপনি কি করেন? নবীর মাজার শরীফের খেদমত করছি। কোন নবীর? আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালামের খেদমত করছি। সুবহানাল্লাহ কোন। এখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা ওই সময় ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা খলিফার দায়িত্ব পালন করতেছিলেন, খেলাফতের দায়িত্ব তিনি পালন করতেছিলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, ওগো খলিফাতুল মুসলিমিন, যার কারণে কোরআনুল কারীমে কমপক্ষে 22টা আয়াত নাজিল হয়েছে, 22টা আয়াত নাজিল হয়েছে। রোজার মাসে ইফতার করার পরে আগামীকাল ইফতার পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া জায়েজ ছিল না, কিন্তু বাবারে যে ওমরের জন্য সেহরি পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া জায়েজ বানায় দিলেন আল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি মাগরিবের নামাজের পরে ইফতারের পরে স্ত্রীর কাছে গিয়েছিলেন, কিন্তু যাওয়ার সাথে সাথে যখন তার যা হওয়ার হয়ে গেল, শেষে তিনি টেনশনে পড়ে গেলেন। টেনশনে পড়ে যাওয়ার পরে হাবিবের কদম মুবারকে দৌড় মারলেন, আমার আল্লাহকে জিবরাইল পাগলায় তো আইন মানে নাই, পাগলায় তো অন্যায় করে ফেলেছে, কিন্তু এই পাগলার শুধু পাগলার জন্য নয়, এদের এই দলে যত পাগলা আছে হাবিবের সাহাবী, তাদের জন্য কোনো জায়গায় আমি আল্লাহ বলেছি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এদের জন্য অনেক জায়গায় বলেছি লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। এই সাহাবীদের ব্যাপারে আমি কোন কোন জায়গায় বলেছি ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। এই সাহাবীদের ব্যাপারে আরো জায়গায় বলেছি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'না। এই সাহাবীদের ব্যাপারে আমি কোরআনে বলেছি ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। এই সাহাবীদের ব্যাপারে আমি কোরআনে বলেছি মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। এই সাহাবীদের ব্যাপারে আমি 2 পারা 7 পৃষ্ঠায় বলেছি উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। মারহাবা কি বলা যায় না রে বাবা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈসা মিলাদুন নবী, খানকায়ে ওয়ালিয়া দরবার শরীফ, মুর্শিদ কাবলা, মুর্শিদ কাবলা।
হায় হায়। বাজান রে, নিয়ম ছিল আজ সেহেরি খাওয়ার পরে, সেহেরি খাওয়ার পরে একটানা সারাদিন, এটা আমরা এখনো পালন করি, সারাদিন তো আমরা বোর কাছে যাই না, কথা কন ওয়াজ তো ওয়াজ, এটা লজ্জার কিছু নাই, ঠিক কিনা বাবা? হুজুরে কইতে পারবো, ফেকার কিতাব যদি ওস্তাদ লজ্জা রাখে পড়ানো সম্ভব? ফেকায় যদি পাশ করাইতে হয় মেয়েদেরকে ভাঙ্গা ভাঙ্গা কোথায় কি আছে বুঝাইতে হবে, নাহলে এই মেয়ে ফেকায় ফেল করবে, ঠিক না? এই জন্য ওয়াজ তো ওয়াজে।